প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ব্র্যাক জেলা সমন্বয়কারী নিয়ন্ত্রক বিষয়ক ইউনিট জেলা সমন্বয়কারী ব্র্যাক কিন্তু নিয়োগ দিবে। এটি কিন্তু ব্র্যাকের সদ্য নিয়োগ বিজ্ঞপ্তি 28শে সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে, 8ই অক্টোবর কিন্তু এটা লাস্ট ডেট। তো কীভাবে আবেদন করবেন সব বিষয়ে আলোচনা করবো। দেখতে পাচ্ছেন আমি ব্র্যাকের career.brac এখানে রয়েছি, আপনার ওয়েবসাইটে রয়েছি। তো ওয়েবসাইটে গিয়ে আপনি দেখবেন প্রথমেই রয়েছে ব্র্যাক জেলা সমন্বয়কারী নিয়োগ দিবে। ব্র্যাক বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যা বিশ্ব বৈষম্য দরিদ্রের সাথে বসবাসকারী 10 কোটির বেশি মানুষের সাথে অংশীদারিত্ব যাতে করে, যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। কাজের উদ্দেশ্য হচ্ছে আপনার শক্তিশালী নেতৃত্ব প্রদান, কৌশলগত অংশীদারিত্ব গড়ে তোলা এবং সরকারি সংস্থা, এনজিও, মিডিয়ার সাথে সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে ব্র্যাকের সুনাম বৃদ্ধি করা। তো শুধুমাত্র আপনি অনার্স কমপ্লিট করে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন দয়া করে। দেখুন আপনার মূল দায়িত্ব কি রয়েছে। জেলা ও উপজেলা সরকারি কর্তৃপক্ষের সাথে সমন্বয় সাধন, মাঠ পরিদর্শন ও প্রকল্প সভা পরিচালনা এবং স্থানীয় প্রশাসন ও অন্যান্য সংস্থার সাথে যোগাযোগ রক্ষা করা। জেলা পর্যায়ের সরকারি কমিটি যেমন দুর্যোগ ব্যবস্থাপনা, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান এবং সড়ক নিরাপত্তা কমিটি তে ব্র্যাক এর প্রতিনিধিত্ব করা এবং জেলা মামলা ব্যবস্থাপনা কমিটিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। তহবিল মুক্তি ও প্রকল্প অনুমোদনের জন্য জেলা প্রশাসক, ডিসি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাদের কাছ থেকে প্রয়োজনীয় সার্টিফিকেট গ্রহণ করা। একই সাথে জরিপ, ইভেন্ট এবং অ্যাডভোকেসি উদ্যোগে ব্র্যাক কর্মসূচিকে সমর্থন করা। তথ্য অধিকার আইনের অধীনে একজন মনোনীত কর্মকর্তা হিসেবে কাজ করা। তথ্য অধিকার আইনের অনুরোধ পরিচালনা করা এবং নেতৃত্ব প্রযুক্তিগত দক্ষতার উপর জোর দিয়ে সহকারী বিডিসি এবং তথ্য অধিকার কর্মকর্তাদের জন্য সক্ষমতা বৃদ্ধির উদ্যোগের নেতৃত্ব দেওয়া। ব্র্যাকের দৃশ্যমানতা জোরদার করতে ইতিবাচক ব্র্যান্ডিং নিশ্চিত করা। স্থানীয় জাতীয় গণমাধ্যমের সাফল্যের গল্প প্রকাশ করা, ব্র্যাক দিবসের উন্নয়ন মেলা এবং মূল্যবোধ পুরস্কার অনুষ্ঠানের মধ্যে প্রচারণা করা। তো এখানে দেখতে পাচ্ছেন চাকরির প্রয়োজনীয়তা কি। আমি শিক্ষাগত যোগ্যতা দেখুন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষাগত যোগ্যতা প্রথমে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি, বিশেষ করে অন্য যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে পাশ থাকতে হবে। মানে আপনি শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা, আপনার ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা, মূল্যবোধ কার্যক্রম প্রোগ্রামটি সম্পর্কে গভীর ধারণা থাকতে হবে। জেলা সমন্বয়কারী হিসাবে সুবিধা দিবে উৎসব বোনাস, আবেদন অবদানকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য বিমা, মাতৃত্ব, পিতৃত্ব, এগুলি আপনি অনায়াসে পাবেন। হ্যাঁ, তো এখানে বিডি জবস না, এখানে হচ্ছে যে আপনার ওয়েবসাইটের মাধ্যমে যে career.brac.net এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। হ্যাঁ, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে আবেদন করুন, তাহলে কিন্তু আবেদনটি আপনার হয়ে যাবে। তো মূল দায়িত্ব কী কী আমি আপনাদের সামনে আলোচনা করেছি। এখন যদি আপনার চাকরিতে যদি মানে কি কি আপনি চাকরি করবেন, আপনার কিছু অতিরিক্ত যোগ্যতা লাগবে। এর জন্য অবশ্যই ইংরেজি লেখা এবং বাংলা পড়ার জন্য অফিস ডকুমেন্টের জন্য ভালো লিখতে হবে, পারতে হবে। MS Office Word, office application, email, যোগাযোগ, ইন্টারনেট ব্রাউজিং এর রিপোর্ট লেখার দক্ষতা থাকতে হবে। ব্যবহারিক মোটরসাইকেল চালানোর দক্ষতা, ক্ষেত্রে পরিস্থিতি যত সময় উপযোগী জ্ঞান ও ক্ষমতা থাকতে হবে।
বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে জড়িত থাকা এবং কার্যকরভাবে সম্পর্ক পরিচালনার ক্ষেত্রে কৌশল কূটনীতি প্রদর্শন করতে হবে। ব্র্যাকের নীতিমালা এবং পদ্ধতি, সেই সাথে সরকারের নীতিমালা, প্রোটোকল এবং বাংলাদেশ এবং নির্ধারিত জেলার আর্থসামাজিক ভূদৃশ্য সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে। হ্যাঁ, আপনার সুরক্ষার দায়িত্বগুলো কী কী দেখুন। প্রোগ্রামের বাস্তবায়ন সুরক্ষার লক্ষ্যে অর্জনের জন্য প্রোগ্রাম অংশগ্রহণকারী সংস্থার সংস্পর্শে আসা ব্যক্তি এবং দলের সদস্যদের যৌন শোষণ ও নির্যাতন সহ যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করতে হবে। একটি নিরাপদ কর্ম পরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষার ক্ষেত্রে সহায়তা, নির্দেশনা এবং দক্ষতার মূল উৎস হিসেবে কাজ করতে হবে। দল সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলো অনুশীলন, প্রচার এবং অনুমোদন করতে হবে এবং প্রতিটি পদক্ষেপে সুরক্ষা মান বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করতে হবে এবং অন্যদেরও তা উৎসাহিত করতে হবে। তো বন্ধুরা, শুধুমাত্র আপনি অনার্স পাশে ব্র্যাক জেলা সমন্বয়কারী নিয়ন্ত্রক বিষয়ক ইউনিটে চাকরি করতে পারবেন। এখানে 28 অক্টোবর লাস্ট ডেট, 28 সেপ্টেম্বর এটি শুরু হয়েছে আবেদন করা। তো মূলত এই ছিল আজকের মতো। যদি আপনার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। অনেক জব নিউজের সাথে সবসময় থাকবেন যে কোনো চাকরি সবার আগে পাওয়ার জন্য, এবং অনেক জব নিউজ ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। সরকারি, বেসরকারি, এনজিও job, ডিফেন্স job সব ধরনের চাকরির খবর আপনি অনেক জব নিউজে পেয়ে যাবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের মাধ্যমে সকল তথ্য দেওয়ার জন্য বসে থাকি। তো ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে। বেশি বেশি চাকরিতে আবেদন করে আপনার এক্সপিরিয়েন্স, দক্ষতা আরও বেশি দূরে গিয়ে নিয়ে যান এবং রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, তো অবশ্যই অবশ্যই আপনি চেষ্টা করে যাবেন, সুযোগ কখনো মিস করবেন না। তো ভালো থাকুন সকলেই। ব্র্যাকের এই সার্কুলারটি ব্র্যাক জেলা সমন্বয়কারী কিন্তু নিজ জেলাতেই চাকরি আপনি হয়ে যেতে পারে। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।